আমি আজকে রান্না করব নিরামিষ একটা তরকারি, যেটা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তার জন্য লাগবে, এখানে আছে পেঁপে, আলু, ঝিঙে, পটল, আর এটা হচ্ছে কাঁঠালের দানা, টমেটো। আর এখানে মশলার মধ্যে লাগবে, আমি কয়েকটা বড়ি ভেজে রেখেছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এটা যেহেতু নিরামিষ তরকারি ওই জন্য একটু চিনি লাগবে, আদা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন। এটা একটু ভাজা ভাজা হলে এবার আমি সবকটা সবজি এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলোকে দিয়ে দেবো। এবার আমি সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে আমি যে কটা মশলা রেখেছি সেই মশলাগুলোকে দিয়ে দেবো। বড়িটা ছাড়া বড়িটা দেবো লাস্টে, আর নামানোর সময় একটু ধনে পাতা দেবো। সবজিগুলো আমার এবার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। জল দিয়ে জল দিয়ে এটাকে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। আমি এবারে বড়িগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। লাস্টে আমি নামাবার সময় একটু ধনে পাতা দেবো। এটা একটু মাখা মাখা হবে, তাহলে খেতে ভালো লাগবে রুটির সাথে। ধনে পাতা কুচিটা দিলে আর বড়িটা দিলে খুব টেস্ট লাগবে এটা খেতে। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। একবার বাড়িতে করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কম তেল মশলায় এটা রুটি দিয়ে খাওয়ার জন্য খুব ভালো। আর বিশেষ করে গরমের সময় তো এই তরকারিটা দিয়ে রুটি খেতে খুব সুন্দর লাগে।
এরকম এটা মাখা মাখাই হবে। এই তরকারিটা আমার হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে দেখতে। আপনারা বাড়িতে একবার করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।